Hello guys, welcome back to my new blog. আজকে আমি ছাদে চলে এসেছি। আমি ভাবলাম কিছু একটা নতুন ভিডিও দেওয়া যাক। তো অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তাই জন্যে আমি আজকে আমাদের ছাদ বাগান দেখাবো তোমাদেরকে। দেখো, ব্যাক ক্যামেরাটা অন করি। এখান দিয়ে দেখো, এখান দিয়ে আগের বার এখানে শশা গাছ ছিল, এখন অনেক রকম গাছ আছে। দেখো, আমি এক এক করে দেখাচ্ছি। এগুলো সবই চারা গাছ, এগুলো আস্তে আস্তে বড় হবে। এখানে গোলাপের গাছ আছে। এটা দেখো গোলাপের কুড়ি, আর এই গোলাপটা ফুটে গেছে, খুব সুন্দর লাগছে। তোমার দেখাচ্ছি, দেখো। এটা আমার ড্রাগন ফ্রুট গাছ, দেখো এখনও কিছু হয়নি, কবে হবে আমি জানি না। আর এই গোলাপ গাছটা, এটা মনে হয় সাদা গোলাপ হবে আমার যা মনে হয়। চলো এবার তোমাদের শুরু থেকে দেখানো যাক। এটা হচ্ছে সিম গাছ, দেখো আমি দেখাচ্ছি। সিম গাছে ফুল এসে, আঙুল দেবো না, আঙুল দিলে গাছ নষ্ট হয়ে যায়। তাই এই যে এটা হচ্ছে সিম গাছ, আর সিমে অনেক ফুলও এসেছে, মানে ফলও হবে, বুঝতে পারছো? আর এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ অনেক আছে, সিম গাছ, বেগুন গাছ। বেগুন গাছের এ দেখো, এই যে সিম গাছ তো, আবার বেগুন গাছে ফুলও হয়েছে অনেক। এই যে ফুল, মানে এত রোদের তাপ না, সব ঝরে যাচ্ছে। এই যে বেগুন গাছ, এই যে সিম গাছ, এখানে লঙ্কার চারা আছে। এই যে আমার বরমশাই, উনি কী করেছেন, উনি একটা ভিডিও দেখেছেন, ভিডিওতে দেখেছেন যে কোনো সবজির খোসা বা কোনো ফলের খোসা যদি ওটা এই বোতল বা কোনো কিছুর মধ্যে দিয়ে মাটির মধ্যে পোতা হয়, তাহলে সারটা ভালো পায় গাছ। তাই উনিও এই বুদ্ধিটা প্রয়োগ করেছে, দেখা যাক কী হয়। এই যে সিমের গাছ, এটাও সিমের গাছ, সিম, কুমড়ো, বেগুন আর উচ্ছের চারাও। এই দেখো, আমি জানি না দেখা যাচ্ছে না, ভীষণ রোদ্দুর। এখানে কুমড়ো হয়েছে ফুলসহ, শিম কুমড়ো একসাথে আছে, এখানেও আছে গাইস দেখো। এই যে এখানে হয়েছে, আগেও দুটো কুমড়ো হয়েছিল, কুমড়ো দুটো মনে হয় নষ্ট হয়ে গেছে। সব তো আর হয় না, কিছু কিছু হয়, কিছু কিছু হয় না। সো আজকে আমি এতটাই দেখাচ্ছি আমাদের ছাদ বাগান এতটাই। আবার আমি কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye. আজকের ভিডিও এখানে ছিল এন্ড।